राजा आगली प्रत जुलर्स क्लाब गहारको दुखमङ हामी अङ्जा जुवेल बाईसनी लाहार बेला औमिनि बगै जङ्जालक लसैनी लगर अमनिवाग लाहार तेलाइ क मलखङ्ग लाइमिएफ फेब लाहार सेनागिया अङ्ग अ लाहार सेना दार्क सालफुङ दुखलीनी अटो मलमे दा जौनिहार कसोका फुइटा रग अहार आसक अगल पिडब्लिउ डि आज फङ ककिमिगल लाहार कसोजा मिनि मथाका लाहार どう আমরা দল গাড়ি চালনাতে কোনো উপযুক্ত নাই যেমন প্যাসেঞ্জারের কষ্ট যেমন গাড়ির কষ্ট এবং আম্রর কষ্ট আমরা এক পাতা পরেই শত পাতা ফাটার তা আমরা গাড়ি ইন্সট্রুমেন্ট আছে ইন্সট্রুমেন্ট চালাতে না গাড়ি মেইনটেনেন্স এর সাথে কিছু থাকে না যে জন্য রাস্তা বরাবর জুয়েল ক্যাপিটা আমরা বাইপাস হয়ে রাস্তা খুঁজেছি ভালো রাস্তা আছে আমরা তিনবার গিয়েছি এটা কথা বলেছি আমরা গেলে দুটো দুটো ইট পিছে ইট ইট টালি দিয়ে দিয়া তারা শেষ জায়গা আর কোনো জানেন এরপর আমরা প্রতিমা বনিক

রাম মন্দির উদ্বোধন তাই রাম মাতায় সংসারাজ মানী আগলও সনাতন ধর্ম তৈনাই রোগ অযোধ্যা ও থাই জাগ অযোধ্যা ও তীর্থ থানা বগে সরকার বাক স্পেশাল ট্রেন চ্যসাকা অমনোরোগী করাক সালফু আগলী নিসিমি অযোধ্যা তীর্থ থানায় রক ক্রেন অংখর কা আগরতলা রেলওয়ে স্টেশন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জিতাই মনার রক কং বানা নারৈ ট্রেন চি রেখা হাস্তি মন্ত্রী অক্রা মানিক সাহা

এবং যারা পুণ্যার্থীরা আছেন তাদেরকে আমি আমাদের যাত্রার শুভে সেটা আমি ভগবান শ্রী রামজির কাছে আমি প্রার্থনা করব যে উদ্দেশ্যে যাওয়ার कमिरग कुसुगो सौग्री नगै हस्तानी सरकार नाइकल कैसापाइ कैसा सामुक वाकु सिना बगै भेटेरी डिसपेन्सरी दुई ताला नि पाकन चिङ सावरी जाका डटर मन्त्री नि दासै अन चिङ सावरी जाका करकशाला बनिलगि मनजाखा कलपुर विदयका पिनाकी दास चौधरी पानी सभापति इङ्का कलनपुर ब्लक चेयरमेन सौमेन गप्त डरनिफर मजाखा

তাদের ইমকাম জেনারেশনের জন্য डिफरेंट টাইপ অফ ট্রেনিং डिफरेंट টাইপ স্কিল প্রদান করার জন্য আমাদের সরকার কাজ করছে উদয়পুর আমসাইনি রাজারবাগনি প্রাইমারি শাখা নগরাজারবাগ আয়ুষ্মান আরোগ্য মন্টি নিপাকানক্স জং সয়ি দি শাখা করাকসালা তথাতি মুসঙ্গাই তাই ফিতারা ওই পানদ্যাট শেখ সয়ি কা হাসানি মন্টি ওকলা ডক্টর মানিক সাহা বনকারৈব মানজাখা মন্ত্রী প্রণজিৎ সিং হরাই বিধায়ক অভিষেক দেব রায় গুমটি আমচাইনি ডিএম কিরিত কান্তি চাকমা হাস্তে স্বাস্থ্য পরিষেবা পরিচালন দপ্তর নি আচক ফাং সুপ্রিয়া মলিক পিডব্লিউডি তাং ফাং কিরণ কুমার গিতে উদয়পুর পুর পরিষদ নি পুরপিতা শীতল চন্দ্র মজুমদার অনুক চেং চাকমা নি অপ্রাই এক কোটি রাং ঠাকা যে আমাদের স্কিম আছে যে স্কিমের মাধ্যমে মানুষের যে মৌলিক যে চাহিদা সেগুলো যেন আমরা প্রান্তিক ব্যক্তি পর্যন্ত পৌঁছাই সেটা আজকে এখানে এসে আমি যেভাবে এখান যে এলাকার ভিতর দিয়ে আমি ঢুকলাম এটা কিন্তু তার যথার্থতা আমি দেখতে পেয়েছি যে প্রাইমারি হেলথ সেন্টার এই রাজারবাগে এখানে এখানে যাতে উদ্বোধন হলো এতে করে এ এলাকার সব মানুষ তার সুযোগ পাবে এটা এবং আমরা জানি যে আগে আমরা মৌলিক চাহিদার মধ্যে আগে বলতাম যে অন্ন বস্ত্র ও বাসস্থান এই তিনটে আমরা মানে ছোটবেলা থেকেই শুনে কিন্তু এখন কিন্তু অনেকাংশে এই জায়গাটা আমরা আমাদের বিশেষ করে দু হাজার চোদ্দোতে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীদের দায়িত্ব নিয়েছেন তারপর থেকে কিন্তু অনেকাংশে বলা যায় সেই কথাগুলো আর এখন শোনা যায় अटास फेब्रुअरी सालमारी सिमिप सिमत्रीप आमसाइम हाइक एरिया अनुसन अचक न टिप्र मतार बदल जेफाङ एमडिसी प्रदुत किशोर विक्रम मणिक देववर्मा टसाल बदलनी टफाङ विधायक रगबै जलिमु फ्ने जगा किटेङ नैका अमय बाक्सा कक्थम मालै म विसङ अकग्नो सग्ेकै टिप्र सालो कोरो सानमी जाग्या सग अनसन मथक जाग् खेनै स

ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে আঠারো সালে ক্ষমতা আসার পর নরেন্দ্র মোদীজির ডাইরেক্ট সুপারভিশন এবং আমাদের ত্রিপুরা সরকারের বর্তমান ডক্টর মানিক শাহজীর সুপারভিশন এবং যার যার কেন্দ্রে বিধায়ক যারা আছেন পৌরসভা আছে গ্রাম পঞ্চায়েত আছে সকলে মিলে আমরা একদম কমিটেড যে সার্বিকভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট মানুষের ক্ষুধা নিবৃত্তি এলাকাকে শান্তিপূর্ণ রাখা পানীয় জল ঘর শৌচালয় গ্যাস বিদ্যুৎ সমস্ত কিছু মিলিয়ে নরেন্দ্র মোদীজি মানুষকে এখন সুখের সাগরে নিয়ে যাচ্ছেন कुमरघाट प्ले सेन्टार नि सक्तारमा निबै सालथमै चङ्जाखा ब्र कबड्डी बटामु पी डब्ल्यू डि डर चङ्जाखा बढी तेल रकनिमु बाइमु तिसता बदल मन ज्ने बाटा मुलार कपलाई अङ्ने रगनी बगै पन्द्र हजार रङ प्राइज मि त ट्रफी रिजाने बुढी बटा मलाई नस हजार त रानर्स बदल नस हजार त प्राइज मि रिजाकला अङ्स रिखा विधाक भगवान चन्द्र दास बनकै मन কমলপুৰ ফালনগ ছাক বদলি চাবিছ বছৰ বিশি খুব ংখাকাৰা চালক কমলপুৰ নজৰুুল বৱন অসন্মেলন চাক্লে ক হাতে নিক্জা মন্ত্ৰী বিদায়ক মনোজ কান্তিদেৱ পান্দা মানজাকা বিদায়িকা স্বপ্না দাস পাল সমাজেৱী সন্তোষ দাস দেৱ বলকৰ সন্মিলন ফালনগৰ দাল বিদাল মানেইক নিমন মংতাই দাল বিদল কক দেই কক ছাকাট নগ্লাইৰক